নিউজ বাংলা ভারতের জাতীয় পতাকা উত্তোলন করলেন পূর্ব মেদিনীপুরের জেলাশাসক তানবীর আফজল সারা ভারতবর্ষে সাধারণতন্ত্র দিবস পালন করা হল শুক্রবার পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার তমলুক রাখাল মেমোরিয়াল ফুটবল গ্রাউন্ডে সাধারণতন্ত্র দিবস পালিত হয় জাতীয় পতাকা উত্তোলন স্কুল কলেজের ছাত্র ছাত্রীদের প্যারেড কুচকাওয়াজ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি পালন করা হয় প্রায় থেকে ট্যাবলো অভিবাদন গ্রহণ করে জেলাশাসক জেলাশাসক ছাড়াও এদিন উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার সৌম্যদী ভট্টাচার্য সহ জেলা প্রশাসনের একাধিক কর্মকর্তারা সাধারণতন্ত্র দিবসের কুচকাওয়াজ দেখতে তমলুক রাখাল মেমোরিয়াল ফুটবল গ্রাউন্ডে সকাল থেকে ভিড় প্রথমেই যে পঁচাত্তরতম সাধারণতন্ত্র দিবস উপলক্ষে জেলাবাসীকে অনেক অনেক অভিনন্দন জানাই আমরা যে স্বাধীনতা পেয়েছি সাতচল্লিশ সালে এই জেলার যারা শহীদ তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি তারা যদি না থাকতেন তাহলে হয়তো আমরা আজকে স্বাধীন হতে পারতাম না এবং জেলাবাসীকে এই উপলক্ষে অনেক অনেক অভিনন্দন জানাই তার সঙ্গে আমরা আমাদের জেলার যে উন্নয়নের গতি যেটা আমরা এতদিনে ধরে রাখতে পেরেছি রাজ্যের উন্নয়নের সাথে আমাদের জেলার উন্নয়ন আমরা সেইভাবে সমস্ত আমাদের যে সরকারি প্রকল্প আছে আর কি সেটা এগিয়ে চলেছে অনেক ভালো জায়গায় জেলা আছে আর কি আমি পরিসংখ্যানগুলি আমার স্পিচের মধ্যে বলেছি আশা করি আগামী দিনেও জেলা অগ্রগতির পথে আরও উন্নয়নের দিকে এগিয়ে যাবে আমরা অনেক বেশি প্রচার করে মানুষের মধ্যে গিয়ে বুঝিয়ে বাল্যবিবাহর যে সংখ্যা আছে ব্যয়ের কমাতে হবে আমি যে ফোকাস এতদিন ধরে দিয়ে আসছি আজকে দেখলেন যে আমাদের বিভিন্ন সে আইসিডিএস থেকে শুরু করে বিভিন্ন যে প্রকল্পগুলি চলে আমাদের জেলাতে তাদেরও কিন্তু একটা মূল জায়গা ছিল যে বাল্যবিবাহ প্রতিরোধ করতে হবে জেলাবাসীকে আহ্বান জানাবো যে এটার জন্যে জেলা প্রশাসনের সাথে আসুন আমরা যাতে আমাদের জেলার কন্যাদের তাদের জীবনটা সুরক্ষিত করতে পারি পুলিশের পক্ষ থেকে প্রত্যেক জেলাবাসী আপনাদের সকলকে জানাই প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আপনারা জানেন যে সমস্ত সিকিউরিটি মেজার্স নেওয়া উচিত সেগুলো গত কাল থেকে বা গত কয়েকদিন ধরেই চলছে আশা করছি প্রজাতন্ত্র দিবসের দিনও আমাদের প্রত্যেকে সুরক্ষিত থাকবে এবং জেলাকে আরও সুরক্ষিত করে তোলা আরও সকলের জন্য যে আইন শৃঙ্খলা বজায় থাকে যে সমস্ত ব্যবস্থা নেওয়ার সেগুলো আমরা নিচ্ছি এবং সেই জিনিস আমরা যাতে ভবিষ্যতেও রাখতে পারি জেলা যাতে সুন্দর করে করে চলে সেই জন্য সকলে আমরা সহায়তা স্মার্ট নিউজ বাংলা